Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের বাষট্টি পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। কে কে আমার বন্ধু হতে পারে? এবার আমরা পরিবারের মধ্য থেকে এমন তিনজনকে খুঁজে বের করি যাদের সাথে আমি সহমর্মী আচরণ করি। তাদের প্রত্যেকের সাথে আমি কি কি সহমর্মী আচরণ করি নিচের ছকে তা দাগ টেনে দেখাই। যদি একই আচরণ একাধিক জনের সাথে করি তবে তাদের প্রত্যেকের সাথে দাগ টেনে দেখাবো। নমুনা উত্তর: সহমর্মী আচরণ পরিবারে আমার বন্ধু। যেমন প্রথমে মা, তোমরা তোমাদের মায়েদের নাম ব্যবহার করবে এখানে। তার কথা মনোযোগ দিয়ে শোনা, ভালো কাজের প্রশংসা করা, উৎসাহ দেওয়া, তার অনুভূতি ও পরিস্থিতি বোঝার চেষ্টা করা, আমি তাকে ঠিকভাবে বুঝেছি কিনা প্রয়োজনে তার কাছ থেকে শুনে নেওয়া, তার যে কোনো অনুভূতিকে সম্মান করা, দোষারোপ না করা, কোনো ভুল কাজ করে ফেললেও দোষারোপ না করা, তাকে বলার প্রয়োজন হলে তার মন ভালো হওয়া পর্যন্ত অপেক্ষা করা, এরপর তাকে বুঝিয়ে বলা। এরপর হচ্ছে বাবা, তার সুখ দুঃখ আনন্দ কষ্টে আমার কেমন লাগে সেটি তার কাছে প্রকাশ করা, তার কোনো সহযোগিতার প্রয়োজন কিনা তা জানতে চাওয়া, সাধ্যমতো তাকে সহযোগিতা করা, তবে বলতে না চাইলে জোর না করা। এরপর হচ্ছে বোন, অনুমতি নিয়ে তার কাছে যাওয়া বা কিছু করা, অনুমতির জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করা, সে কষ্ট পেতে পারে বা লজ্জা পেতে পারে এমন কথা বলা ও কাজ করা থেকে বিরত থাকা, তার ক্ষতি হতে পারে তেমন কাজ থেকে বিরত থাকা, নিজে কোনো ভুল আচরণ করলে তার জন্য ক্ষমা চাওয়া। বৃক্ষদল ও প্রাণীদল বলেছে কেন তারা নিজেদেরকে আমাদের বন্ধু দাবি করে। আমরা বুঝলাম ওরা কেন আমাদের বন্ধু। আমরা কি নিজেদেরকে ওদের বন্ধু দাবি করতে পারি? আমরা কি করি আমাদের এই বন্ধুদের জন্য? এবার দেখে নেই আমরা কি কি করি গাছপালা পশু পাখির জন্য। এদের জন্য আমরা যে আচরণগুলো করি এবং যেগুলো করতে চাই সেগুলো অপর পৃষ্ঠার বক্সে লিখি, তাহলে আমরা দেখতে পাবো কোন কোন সহকর্মী আচরণের জন্য আমরা নিজেদেরকে তাদের বন্ধু দাবি করতে পারি।
আমি প্রকৃতির বন্ধু। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার এই ছকটি পূরণ করা যাক। নমুনা উত্তর, গাছপালার সাথে যেই সহমর্মী আচরণগুলো করি, এক নম্বরে গাছ লাগাই ও পরিচর্যা করি। গাছের যাতে ক্ষতি না হয় এজন্যে পরিবেশ দূষণমুক্ত রাখি। গাছের বদলে বিকল্প জ্বালানি ব্যবহার করি। অপরিপক্ক গাছ কাটা থেকে বিরত থাকি। বনায়ন রক্ষায় পরিবেশ আইন মেনে চলি। পশু পাখির সাথে যেই সহমর্মী আচরণগুলো করি, পোষা পশু পাখিকে খাবার দেই, পোষা পশু পাখির আবাসস্থল পরিচ্ছন্ন করি, পশু পাখির ক্ষতি হতে পারে এমন কাজ থেকে বিরত থাকি, পশু পাখির জন্য অনুকূল পরিবেশ বজায় রাখতে চেষ্টা করি, পশু পাখির অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা করি, বিপদগ্রস্ত পশু পাখিকে সাহায্য করি। গাছপালার সাথে যেই সহমর্মী আচরণগুলো করতে চাই, অকারণে গাছের পাতা ছিঁড়ব না, অকারণে গাছের ডাল ভাঙব না, অকারণে গাছ কাটব না, গৃহ নির্মাণের জন্য গাছ কেটে বনভূমি উজাড় করব না, গাছের ক্ষতি হয় এমন কাজ থেকে বিরত থাকব, প্রয়োজনে একটি গাছ কাটলে দুটি গাছ লাগাবো। পশু পাখির জন্য যেই সহমর্মী আচরণগুলো করতে পারি তা হলো, অকারণে পশু পাখি হত্যা করব না, পশু পাখির বংশবিস্তার প্রতিকূল পরিবেশ সৃষ্টি হয় এমন কোনো কাজ করব না, পশু পাখির খাদ্যে বিষাক্ত রাসায়নিক দ্রব্য মিশাবো না, পশু পাখির চারণভূমি তথা অভয়ারণ্য ধ্বংস করব না, পশু পাখির স্বার্থ সংশ্লিষ্ট আইন মেনে চলব, অতিথি পাখি শিকার করব না। পঁয়ষট্টি পৃষ্ঠা। আমার বন্ধুর ছবি ও পরিচয়, আমি কেন তার প্রিয় বন্ধু হতে চাই? এবার এই ছকটি পূরণ করা যাক। নমুনা উত্তর, বন্ধুর ছবি ও পরিচয়, আমি কেন তার প্রিয় বন্ধু হতে চাই? আমার কথা মনোযোগ দিয়ে শুনে, ভালো কাজের জন্য প্রশংসা করে এবং উৎসাহ দেয়। আমার অনুভূতি ও পরিস্থিতি বুঝে এবং অনুভূতিকে সম্মান করে, আমার বিপদে সাহায্যের হাত বাড়ায়। আমার দুঃখকে সে নিজের দুঃখ বলে মনে করে। আমি ভুল করলে সে ক্ষমা করে। আমি কষ্ট পেতে পারি বা লজ্জা পেতে পারি এমন কথা বলা ও কাজ করা থেকে বিরত থাকে। ছেষট্টি পৃষ্ঠা। আমার প্রিয় বন্ধু বানানোর পরিকল্পনা। এক নম্বরে কি কি কাজ করব বন্ধুত্বের জন্য, বন্ধু মেলায় কি করব, বন্ধুত্ব দৃঢ় করতে কি করব। এবার এই নমুনা ছকটি দেখা যাক। নমুনা উত্তর, কি কি কাজ করব বন্ধুত্বের জন্য? বন্ধুর কথা মনোযোগ দিয়ে শুনব, তার ভালো কাজের প্রশংসা করব, তার অনুভূতি ও পরিস্থিতি বোঝার চেষ্টা করব, তার সুখ দুঃখে আমার কেমন লাগে সেটি তার কাছে প্রকাশ করব, সহযোগিতার প্রয়োজন হলে সহযোগিতা করব, সে কষ্ট পেতে পারে এমন কাজ করা থেকে বিরত থাকব, তার ক্ষতি হতে পারে এমন কাজ করা থেকে বিরত থাকব, কোনো ভুল কাজ করে ফেললেও তার জন্য দোষ দিব না, তার যে কোনো অনুভূতিকে সম্মান করব, নিজে কোনো ভুল আচরণ করলে তার জন্য ক্ষমা চাইব।
বন্ধু মেলায় কি করব? বন্ধু মেলায় বন্ধুদেরকে আমন্ত্রণ করব, নতুন বন্ধুদেরকে পরিচয় করিয়ে দিব। বন্ধু মেলায় সবাই মিলে খেলাধুলা করব। বন্ধু মেলায় সবাই মিলে আনন্দ ফুর্তি করব, সবাই মিলে গল্প করব, সবাই মিলে আড্ডা দিব। বন্ধু মেলায় সবাই মিলে সৃজনশীল কিছু পরিকল্পনা করব। বন্ধু মেলায় সবাই মিলে নিজেদের অভিজ্ঞতা বিনিময় করব। বন্ধু মেলায় সবাই মিলে নাস্তা করব। বন্ধু মেলায় সবাই মিলে নতুন বন্ধুদেরকে উপহার দিব। বন্ধু মেলায় কোনো উৎসব অনুষ্ঠানে বন্ধুদেরকে উপহার দেব। তিন নম্বরে বন্ধুত্ব দৃঢ় করতে কি করব? বন্ধুত্ব দৃঢ় করতে একতা বজায় রাখবো, বন্ধুদের বিপদে সাহায্য করব, বন্ধুদের সুখে দুঃখে পাশে থাকব, বন্ধুদের মধ্যে পারস্পরিক যোগাযোগ অব্যাহত রাখবো, কাউকে হেয় করে কথা বলবো না, বন্ধুরা কেউ লজ্জা পায় এমন কোনো কথা বলবো না, বন্ধুরা কেউ কষ্ট পায় এমন কোনো কাজ করব না, বন্ধুদের মধ্যে কেউ ভুল করলে তাকে ক্ষমা করব, আমি নিজে ভুল করলে তাদের কাছে ক্ষমা চাইব, বন্ধুদের অনুভূতি বুঝে চলার চেষ্টা করব। সাতষট্টি পৃষ্ঠা, বন্ধু মেলা। আমার প্রিয় বন্ধু, প্রিয় বন্ধু হতে পেরে আমার অনুভূতি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার এই ছকটি পূরণ করা যাক। বন্ধু মেলা, আমার প্রিয় বন্ধু, প্রিয় বন্ধু হতে পেরে আমার অনুভূতি, প্রিয় বন্ধু হতে পেরে আমি খুবই আনন্দিত। প্রিয় বন্ধুকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে চিঠি। প্রিয় কবির, তোমার বন্ধু হতে পেরে সত্যিই আমি ভীষণ আনন্দিত। তোমাকে বন্ধু হিসেবে পেয়ে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। তোমার সঙ্গ পেয়ে, তোমার উৎসাহে আমি আজ নতুন উদ্যমে পথ চলার প্রেরণা পেয়েছি। তাই আমি তোমার প্রতি কৃতজ্ঞ। ভালো থেকো বন্ধু, তোমার বন্ধু নয়ন। বন্ধুত্ব দৃঢ় করতে আমি আর যা করতে চাই, বন্ধুত্বকে দৃঢ় করতে বন্ধুর কথা মনোযোগ ও গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিয়ে তাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করব। বন্ধুদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা, খেলাধুলা এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমন্ত্রণ করব। বন্ধুদের বিপদে সবসময় সাহায্য করার চেষ্টা করব। কখনো পারস্পরিক বিরোধ দেখা দিলে তা মিটিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুদের কল্যাণকর কাজে উৎসাহ যোগাবো এবং অকল্যাণকর কাজ থেকে বিরত থাকার পরামর্শ দেব। সর্বোপরি সবাই মিলে একতাবদ্ধ হয়ে থাকার চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।